জলাবদ্ধতা নিরসনে পঁচাত্তরটি অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে লক্ষ্মীপুর জেলা প্রশাসন। লক্ষ্মীপুরে জলাবদ্ধতা নিরসনে পঁচাত্তরটি অবৈধ স্থাপনা উচ্ছেদ এবং পানি উন্নয়ন বোর্ডের চব্বিশ শতাংশ জমি উদ্ধার করেছে জেলা প্রশাসন। সকাল থেকে দুপুর পর্যন্ত কমলনগরের হাজিরহাট বাজারের জারিরদোনা খালের ওপর অভিযান চালানো হয়। জানা যায়, সবগুলো স্থাপনা দখলমুক্ত হলেও খালের ওপর থাকা তিনটি বহুতল ভবনের মালিকরা উচ্চ আদালত থেকে স্থগিতাদেশ নেয়ায় তা উচ্ছেদ করা যায়নি। এ ব্যাপারে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট বলেন, ঈদের আগে অবৈধ স্থাপনাগুলো সরিয়ে নেওয়ার নোটিশ দেওয়া হয়। জলাবদ্ধতা নিরসন ও খালের প্রবাহ পুনরুদ্ধারে জেলা প্রশাসনের অভিযান অব্যাহত থাকবে। অভিযান চলাকালীন সময় দেয়াল ধসে আহত হন তিন শ্রমিক। Anwar Hossain, news desk.